বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি বান্দরবানের লামার মিরিঞ্জায়। তো আমরা মিরিঞ্জা ভ্যালিতে যে রিসোর্টটাতে উঠেছিলাম সেটা হচ্ছে গিয়া মেঘ মাচাং রিসোর্ট। তো আমি আপনাদেরকে এই মেঘ মাচাং রিসোর্টের পুরা এরিয়াটা ঘুরে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এই যেখানে 5টা পড হাউস আছে, আমরা এই পড হাউসে আজকে রাত্রি যাপন করব। এটা মেইন রোড থেকে প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার ভিতরে। এই যে আমরা বাইক রাইড করে আসছি রাঙামাটি থেকে, আমাদের বাইকগুলো এখানে পার্কিং করা। এটা একটা দোকান, আপনারা এখানে চা কফি পেয়ে যাবেন। এই যে এই রিসোর্টের নাম মিরিঞ্জা মেঘ মাচাং। তো চলুন আমরা একদম এটার শেষ সীমানা পর্যন্ত চলে যাই। আমরা এখন উপরে আছি, টপ পাহাড়ের উপরে, মিরিঞ্জা মেঘ মাচাং। ওদের একটা সাইনবোর্ড এখানে পেয়ে যাবেন। একটা গেট বানাইছে ইউনিক, সুন্দর করে টায়ার দিয়ে, গাছ দিয়ে। এটা মেইন গেট। আমরা এখন প্রবেশ করব মিরিঞ্জা মেঘমাচাংয়ের একদম শেষ প্রান্তে। নামতেছি আমরা আস্তে আস্তে। এই ডান সাইডের যে কটেজটা দেখতে পাচ্ছেন, এটা একটা ভিআইপি কটেজ মিরিঞ্জা মেঘমাচাংয়ের। কিছু দর্শনার্থী আসছে দেখার জন্য। আমরা নামতেছি নিচের দিকে, ওই দূরে যাব আমরা। আমরা এখন আছি পাহাড়ের একদম টপে। ওই দূরে দেখতে পারতেছেন নিচের পাহাড়ের দৃশ্যগুলো, মাচাং ঘর। আর এই বামে আরও রিসোর্ট আছে, এইদিকে অনেক রিসোর্ট, পুরো এরিয়া জুড়েই রিসোর্ট। আর এখন শুকনা মৌসুম, তাই গাছের পাতা শুকনা, যার ফলে সবুজের অভয়ারণ্য দেখা যাচ্ছে না। আমরা ওই যে উপরে আমাদের পড হাউসগুলো উপরে, আমরা ওইখানে আজকে রাতে যাপন করব। তো চলুন নিচের দিকে যাওয়া যাক। আস্তে আস্তে আমরা নিচের দিকে প্রবেশ করতেছি।
নামতেছি মাটির রাস্তা, পিছনে দেখেন মাটির রাস্তা, আমাদের পা পিছলে পিছলে যাচ্ছে, পুরাই মাটি। আর আমরা ওই উপরে আছি, এখানটাতে আমরা আছি। রাত্রে এখানে সময় কাটাবো। এদিকেও সব রিসোর্ট। অসম্ভব সুন্দর প্রকৃতির মধ্যে আমাদের আজকে রাত কাটবে এখানে মিরিঞ্জা ভ্যালিতে। অনেক দিনের ইচ্ছা ছিল মিরিঞ্জা ভ্যালিতে আসবো, এই ইচ্ছাটা আজকে পূর্ণ করলাম। আজকে পূর্ণ করলাম সেই আমাদের আকাঙ্ক্ষিত আশাটা।
আর এখানে যে
এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, এখানে কটেজ আছে, এখানে তাঁবু দেওয়া আছে, আপনারা চাইলে এখানেও থাকতে পারবেন। পুরোটাই মেঘমাচাং রিসোর্টের এরিয়া, একই মালিকের। এই তাঁবু বিছানো আছে এখানে। ওই যে উপরে আমাদের পড হাউস, আমরা কতটা নিচে নামছি দেখেন। তবে অনেক উঁচা এটা, আমরা তো আসলে অনেক উঁচায় আছি এই মুহূর্তে। আমি আপনাদেরকে পুরা রিসোর্টটা দেখানোর চেষ্টা করব, পুরা ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন আশা করি। তো দেখতে থাকুন।
ভাই ইয়াসিন ভাই আছে আমাদের সাথে, সেই চিল হচ্ছে আমাদের, চিল উস্তাদ আছে সাথে, চিল হচ্ছে আমাদের মিরিঞ্জা ভ্যালির চিল হচ্ছে আমাদের।
উস্তাদ উস্তাদ।
হ্যাঁ, অনেক দিনের আমাদের পরিকল্পনা, সময় মিলাতে পারি না আমরা।
এটা অনেকটা সুবলংয়ের পাহাড় উপরে যেরকম পাহাড়, অনেকটা এই টাইপের অনেক উঁচু পাহাড়, পাহাড়ের উপরে উপরে হইলো ঘরগুলা।
তবে সাজেকের চাইতে আমার কাছে এটা ব্যতিক্রম, অনেক মজা লাগছে, অনেক।
ওদিকে তো অনেক ঘন ঘর, ইয়া
হ্যাঁ, এক জায়গায়। আর এখানে থেকে ছড়ানো ছিটানো চারিদিকে, যেমন আপনি এদিকে যেদিকে যেদিকে তাকাবেন সেদিকে করে নিরিবিলি নিরিবিলি টিলে টিলে একটা, মানে যার যার মতো শেষে ওই যে উপরে আয় এই অবস্থা।
সেখানে টিলায় টিলায় প্রত্যেকটা টিলে টিলায় একটা।
আমার ক্যামেরা জুম নেই দেখাতাম, ওই যে পড হাউস কত উপরে, আর আমাদেরটা তো আল্লাহ দিলে অনেক উপরে একবারে, আমরা অনেক নিচে নামতেছি। উপরে ভিউ দেখালাম, আবার নিচে এসে ভিউ দেখাচ্ছি। পড়ন্ত বিকেল, এখন বাজে হচ্ছে গিয়ে
আমি এখানে এখানে।
6টা বাজতে 10 মিনিট বাকি, 5:45 বাজে। এই মুহূর্তে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডোবার মুহূর্তে আমরা এই রিসর্টে হাঁটতে পেরেছি।
আমরা রিসোর্টের প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আর এই রিসোর্টের কাজগুলো চলমান, এখনও কাজ চলতেছে, বিভিন্ন স্থাপনা এরা তৈরি করতেছে দেখলাম। এই যে মিরিঞ্জা মেঘ মাচাং স্বাগতম। এখানে ওরা একটা গেট বানাইছে খুব সুন্দর করে, আমরা গেট দিয়ে এখন প্রবেশ করব। প্রবেশ করতেছি আমরা মিরিঞ্জা মেঘমাচাংয়ের শেষ প্রান্তে একটা গেট, খুবই সুন্দর। আর ডাইনে বামে ওরা ফুল গাছ লাগাইছে, ফুল গাছ রোপণ করছে, খুবই সুন্দর। আর এখানে পানির একটু স্বল্পতা, যার ফলে এই গাছগুলোতে পানি দিয়ে ফুল গাছগুলোকে টিকিয়ে রাখা সো টাফ, অনেক কষ্টকর। এখানে বসার বেঞ্চ আছে সুন্দর সুন্দর, বসে আপনারা বিকেল সকাল সন্ধ্যা উপভোগ করতে পারবেন। এখানে তাঁবুর ব্যবস্থা আছে। আর এখানে কিছু সেলফি স্ট্যান্ড দেওয়া আছে, মাচাং ঘর আছে, এই যে দোল খাচ্ছে হ্যামকে, বসার বেঞ্চ, সেলফি স্ট্যান্ড খুবই সুন্দর। এই যে গাছের মধ্যে একটা সেলফি স্ট্যান্ড তৈরি করছে, ওফ অসাধারণ। এখানে বসে সেলফি তুলতে পারবেন এবং পুরা পাহাড়ের দৃশ্যগুলো এখান থেকে উপভোগ করতে পারবেন। আপনারা এই তাঁবুতেও থাকতে পারবেন। আর ওই দূরে পট হাউস আমাদের, আমরা ওখান থেকে নেমে এখানে আসছি হেঁটে হেঁটে। আর এখানে এসে এখানের যে ভিউটা দেখলাম এক কথায় অসাধারণ। ওই দূরে দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়, ঘরবাড়ি, ওই নিচে অনেক দূরে, যা ক্যামেরায় কাজ করতেছে না।
খুবই সুন্দর প্রকৃতি। তো এখানে একটা সেলফি স্ট্যান্ড দেখতেছি, অসাধারণ, একটু ইউনিক টাইপের, বাঁশ দিয়ে এবং গাছ দিয়ে একদম ইউনিক স্টাইলে করা হয়েছে। আপনাদেরকে একটু দেখাই আমাদের এই মেঘমাচাং রিসোর্টের ইউনিক একটা সেলফি স্ট্যান্ড। আমাদের ইয়াসিন দুলাভাই উপভোগ করতেছে। এই যে দেখুন, খুবই ইউনিক একটা সেলফি স্ট্যান্ড। এখান থেকে একটু দেখাই আপনাদেরকে দৃশ্যগুলো। ওয়াও, অসাধারণ। ওই যে দূরে দেখেন আপনারা, ক্যামেরা আসতেছে না, আপনারা অনুমান করে নিয়েন। আর এখন যেহেতু শুকনা মৌসুম, এগুলো যখন বৃষ্টিতে ভিজে গাছের পাতাগুলো যখন সবুজ সবুজ হয়ে যাবে তখন অসাধারণ অসাধারণ লাগবে এই দৃশ্যগুলো। আমরা এখন অনেক উঁচুতে আছি, মেঘমাচাং রিসোর্টের শেষ মাথা, কিন্তু অনেক উঁচু। আমার কাছে পাহাড়ের সৌন্দর্যটা বর্ষাতেই বেশি সুন্দর মনে হয়। বর্ষাকালে যেহেতু সবুজ হয়ে যায় চারিদিকে। ওই নিচে কটেজ দেখা যাচ্ছে, মাচাংঘর কটেজ, গেস্ট আছে সম্ভবত। খুবই সুন্দর, পাহাড়ে এইসব ঘরবাড়িগুলো আরও সুন্দর লাগে। মিরিঞ্জা ভ্যালিতে যতগুলো কটেজ আছে সবগুলোই সুন্দর। প্রতিটা কটেজ থেকে আপনারা পাহাড়ের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।